শিলিগুড়ি থেকে দার্জিলিং যাওয়ার অনেকগুলোই রাস্তা রয়েছে, আর যদি টয় ট্রেনে চেপে দার্জিলিং যেতে চাও তাহলে এই টয় ট্রেনের রাস্তাতে পাবে রংটং স্টেশন। দার্জিলিং আর পেলিংয়ে আমরা Sky Walk দেখেছি, আর এখন নতুন Sky Walk দেখতে পাবে রংটং থেকে মাত্র 3 কিলোমিটার দূরে, আর এখানেই রয়েছে Hornbill Park.
রংটং কিন্তু শিলিগুড়ি থেকে খুব বেশি দূরে নয়, মোটামুটি 40 মিনিট থেকে 1 ঘন্টার ডিস্টেন্সে খুব সহজেই রংটং পৌঁছানো যায়। তাই বাড়ি থেকে একটু দেরি করে বেরিয়েছি। তোমরা যারা শিলিগুড়ির বাইরের থেকে ভিডিও দেখছো বা আমার চ্যানেলটাকে ফলো করো, তাদেরকে এরকম অনেক জায়গা দেখাবো যেগুলো হয়তো দার্জিলিং বা গ্যাংটক ঘুরতে এলে এই ছোটো ছোটো জায়গাগুলো কভার করা পসিবল নয়। সেই জায়গাগুলো তোমাদেরকে একের পর এক দেখাতে থাকবো। আশা করছি সেই ভিডিওগুলো তোমাদের দারুণ লাগবে। তো আজকের আমরা হর্নবিল পার্কে যাচ্ছি, যেটা একদম রংটংয়ে নতুন স্টার্ট হয়েছে। যদি তোমরা রংটং হয়ে দার্জিলিংয়ের দিকে যাও, মানে তিনধরিয়া হয়ে দার্জিলিংয়ের দিকে যাও, তাহলে কিন্তু হর্নবিল পার্কটা সামনেই পাবে। তো দেখো বৃষ্টি অলরেডি শুরু হয়ে গেছে। তো এই বৃষ্টিতে পৌঁছাতে পারবো কিনা সেটা একটা কোশ্চেন, কারণ খুব ভারী বর্ষা হলেই পাহাড়ের রাস্তায় যাওয়াটা একটু মুশকিল হয়ে যায়। তো তাও ট্রাই করব, আজকে যখন বেরিয়ে পড়েছি তোমাদেরকে সেই হর্নবিল পার্কটা অবশ্যই ঘুরিয়ে নিয়ে আসবো। তো এখান থেকে দেখো তিনধারিয়া 7 কিলোমিটার, কার্শিয়াং 35 কিলোমিটার, দার্জিলিং 62 কিলোমিটার রংটং থেকে। এটা হলো রংটংয়ের মেন স্টপেজ, মানে মেন মোড়, আর এর পিছনেই রংটং রেলওয়ে স্টেশন। তো দেখো এই যে রাস্তাটা উপরের দিকে যাচ্ছে, এটা কিন্তু শিবখোলার রাস্তা। কিছুটা উপরে গিয়ে আবার নিচের দিকে নামতে হবে। আর সোজা গেলে দার্জিলিং বলো বা তিনধারিয়া বলো, একদম স্ট্রেট। তিনধারিয়া এখান থেকে 7 কিলোমিটার, দার্জিলিং এখান থেকে 62 কিলোমিটার। এটা দিয়ে কার্শিয়াং হয়েও দার্জিলিং যাওয়া যায়। আর তোমাদের যাদের টয় ট্রেন চড়ার শখ, এই দেখো টয় ট্রেন, এটা কিন্তু আজকের দিনের লাস্ট শিফটের ট্রেন। এটা দার্জিলিং পৌঁছাবে আরও প্রায় 3 ঘন্টা পরে। তো এটা দেখো রংটং স্টেশন, এই হলো তোমাদের টয় ট্রেন।
তো সকালবেলাটা একদমই খালি ছিল, এখন কিন্তু বৃষ্টি পড়ছে, তাই রেনকোট গায়ে দিয়ে আমরা রংটং যাচ্ছি। আর সামনেই দেখো একটা টয় ট্রেন দাঁড়ানো রয়েছে। তো এইটা রংটং স্টেশন, এখান থেকেই কিন্তু দার্জিলিং যাবে। এই ট্রেনটা যেটা দেখছো টয় ট্রেনটা, এখনও প্রায় 3 ঘন্টা সময় লাগবে কিন্তু দার্জিলিং পৌঁছাতে। তো একটু ওয়েট করছি ট্রেনটা ছাড়লে, তারপরে পিছন পিছনই আমরা হর্নবিল পার্কে যাব।
তো রংটং থেকে 3 কিলোমিটার উপরে উঠতে হবে, তারপরেই রাস্তার পাশেই পেয়ে যাবে হর্নবিল পার্ক। আজকের ভিড় দেখো, এত বৃষ্টিতেও কিন্তু প্রচুর মানুষ এসছে এই হর্নবিল পার্ক দেখতে। তো বাইকটাকে সামনে পার্ক করি। এইখানে এর আগে আমরা অনেকবারই এসেছি, এই রেস্টুরেন্টে খেয়েওছি, তবে এই পার্কটা একদমই নতুন তৈরি হয়েছে। তো এই হলো হর্নবিল পার্ক।
তো দার্জিলিং যাওয়ার পথে এই হলো Hornbill Park. শিলিগুড়ি থেকে খুব বেশি সময় লাগেনি, যদি বৃষ্টি হচ্ছিলো বলে একটু আস্তে আস্তে বাইক চালাচ্ছিলাম। আর ঠিক রংটং থেকে 3 কিলোমিটার ওপরেই কিন্তু এই Hornbill Park. আর জায়গাটা তোমাদের দেখিয়ে দিই, এই রেস্টুরেন্টটায় কিন্তু অনেকবার এসে আমরা খেয়েছি রংটং থেকে দার্জিলিং যাওয়ার পথে। ঠিক তার সামনেই রাস্তার পাশেই হর্নবিল পার্কটা। আর যে স্কাই ওয়াকটা রয়েছে তার রাস্তার উল্টো দিকে দেখো ওপরে স্কাই ওয়াক রয়েছে। তো পিছনে একটা টিকিট কাউন্টার আছে, এখান থেকে টিকিট কেটে তারপরে তোমাদের পার্কের মধ্যে যেতে হবে। তো চলো টিকিট কেটে নিই, তারপরে স্কাই ওয়াকটা ফার্স্টে ট্রাই করব। তো এখান থেকে টিকিট কেটে তোমাদেরকে এটা দিয়ে উপরে যেতে হবে। তো এইখানে হলো স্কাই ওয়াক, তো দেখতে পাচ্ছ খুব ছোট্ট একটা জায়গা কিন্তু সুন্দর করে সাজানো গোছানো। তো টিকিট কাটা হয়ে গেছে, 50 টাকা করে টিকিট। তো এইখান দিয়ে লম্বা সিঁড়ি, তারপরে আমাদের স্কাই ওয়াক। দেখো ছোট্ট একটা স্কাই ওয়াক, কিন্তু লোকেশনটা খুব সুন্দর। তো এইটা হলো বেস্ট পার্ট, এখানে জুতো খুলে তারপরে কিন্তু তোমাদেরকে এই স্কাই ওয়াকে উঠতে হবে, নো আদারওয়াইজ। আর দূর থেকে বেশ কালারফুল লাগবে, পুরোটা সাদার উপরে লালের কম্বিনেশন, অনেক দূর থেকে কিন্তু চোখে পড়ছে। আর সিঁড়ি দিয়ে উঠতে গেলে একটু ভয় লাগবে, তারপর বৃষ্টি হয়েছে পাটাও স্লিপ করছে। তো বৃষ্টির জন্য পাটা কিন্তু স্লিপ করছে, আর ভয় ভয়ে উঠতে হচ্ছে। কি ভয় লাগছে উঠতে নাকি? তো আমরা উঠে গেছি উপরে। আর এইখানে দেখো নিচে পুরোটাই দেখা যাবে, পুরো কাঁচের ওপর দিয়ে আমরা হাঁটছি। আর লোকেশনটা দেখো, সুন্দর লোকেশন। তো এর আগে আমরা যখন পেলিংয়ে গেছিলাম, পেলিংয়ে একটা স্কাই ওয়াক ছিল, আর দার্জিলিংও একটা রয়েছে যেটা বিজনবাড়ির কাছাকাছি, আর এটা কিন্তু একদম রংটংয়ের কাছে। হালকা হালকা কিন্তু এটা নড়ছে যখন খুব বেশি হাঁটাচলা করছে। তো যাই হোক, ভালো লাগবে, খুব সুন্দর ভিউ এখান থেকে। আর নিচে ডেফিনেটলি কাঁচের ওপর দিয়ে আমরা হাঁটছি, আর তার পাশেই দার্জিলিং যাওয়ার রাস্তা। দার্জিলিং যাওয়ার পথে ছোট্ট একটা ভিউ পয়েন্ট। তোমরা যদি রংটং দিয়ে দার্জিলিং যাও, তিনধারিয়া হয়ে দার্জিলিং যাও, তাহলে এটা কিন্তু অবশ্যই একবার ঘুরে যাবে। একদম রাস্তার পাশে, খুব বেশি সময়ও লাগবে না, ছোট্ট করে তোমরা একটা স্কাই ওয়াকের মজা নিতে পারবে। তো দেখো আমরা একদম উপরে দাঁড়িয়ে রয়েছি। তবে হ্যাঁ, মাঝে মাঝে যখন কাঁপছে তখন একটু ভয় ভয় লাগছে, কারণ অনেকটাই উঁচুতে রয়েছে এটা, আর বেশি লাফালাফি করলে কিন্তু এটা মাঝে মাঝে কাঁপছে। আর ঠিক এর পাশে কিন্তু একটা পার্ক রয়েছে, যে পার্কে আমরা এখন যাব। ওই পার্কটা কিন্তু আরও সুন্দর, মানে খুব সুন্দরভাবে সাজানো। আর আজকে বৃষ্টি হচ্ছে বলে একটু পা পিছলে যাচ্ছে, ওপরে যেহেতু কাঁচের পুরোটা বানানো, তো কাঁচে কিন্তু একটু স্লিপ করছে, আর নামতেও একটু ভয় লাগছিল। যাই হোক, এর পরে যে পার্কটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাই। তবে মেন যে আকর্ষণ ছিল সেটা কিন্তু এই স্কাই ওয়াকটাই। তো 50 টাকার টিকিটে দুটোই কিন্তু একসাথে ঘুরতে পারবে, মানে স্কাই ওয়াকটাও করতে পারবে আর পার্কেও যেতে পারবে। তো এবারে পার্কটা একটু ঘুরে দেখা যাক।
আর গেট থেকে নেমেই সামনে দেখো এখানে ট্র্যাডিশনাল আউটফিটে ছবিও তোলার ব্যবস্থা রয়েছে, যেটা আমরা দার্জিলিংয়ে দেখতে পাই, সেটা কিন্তু এখানেও করা রয়েছে। আর তারপরেই এই পার্ক, যেটা দূর থেকে দেখলে বেশ সুন্দর লাগবে, সাজানো গোছানো, আর বাচ্চাদের জন্য এই পার্কটা কিন্তু বেশ আদর্শ। তো আজকে রোববারের দিন দেখো পার্কে পুরো ভিড় আর প্রচুর মানুষ এসেছেন এখানে ঘুরতে। তার সঙ্গে পার্কটা কিন্তু এখনও ডেকোরেশন চলছে। সামনে দেখো একটা সেলফি স্টিক লাগানো হচ্ছে, যেটা 360 রোটেট করবে। আর এখানে দেখো সুন্দরভাবে সাজানো গোছানো একটা পার্ক। তো স্কাই ওয়াকের পাশেই রয়েছে Hornbill Park, যেটা কিন্তু বেশ বড় জায়গা জুড়ে আর বাচ্চাদের খেলার জন্য দারুণ সুন্দর একটা জায়গা। এখান থেকে হর্নবিল তো দেখা পেলাম না, তবে হর্নবিলের বেশ সুন্দর সুন্দর স্ট্যাচু করা রয়েছে যেগুলো খুব কালারফুল। আর পার্কটা যে ডেকোরেশন, পার্কটার ডেকোরেশন তো খুবই সুন্দর। তো অল্প সময় কাটানোর জন্য এটা কিন্তু one of the best place. আর এর পাশে কয়েকটা মোমো দোকান রয়েছে, সেখান থেকে আমরা মোমো খাবো যাওয়ার আগে। আর পিছনে একটা দোলনাও রয়েছে, যে দোলনাতে তোমরা এসে দোলও খেতে পারো। আর ওভারঅল পার্কটা কিন্তু ছোট্টর ওপরে খুব সুন্দর পার্ক। তোমরা যদি এসে থাকো এই পার্কে, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে, আর যদি না এসে থাকো তাহলে অবশ্যই এই পার্কে একবার ঘুরে যাবে। তো ফাইনালি Hornbill Park ঘোরা শেষ করলাম। আর ঠিক পার্কের পাশেই একটা ছোট্ট রেস্টুরেন্ট পাবে। এই রেস্টুরেন্টে এর আগের বছর এসেও আমরা খেয়েছিলাম, তখন কিন্তু হর্নবিল পার্কটা হয়নি। আর তার সঙ্গে আমাদের চ্যানেল যদি নতুন হও, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, কারণ একের পর এক আরও নতুন নতুন অফবিট ডেস্টিনেশন তোমাদের জন্য নিয়ে আসবো। দেখা হবে পরের আরেকটা ভিডিওতে, পরের আরেকটা গল্পতে।